ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের আঠারো কোটি মুসলমান শাহজালের ভূমিকায় নামবে বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় লাউড এন্ড ক্লিয়ার মাইক্রোসফটের একটা জরিপ শোনায় আপনাদেরকে তারা সারা পৃথিবীতে গুজব ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নাম্বারে এসেছে ভারতের নাম প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের চরকায় তেল দেন আপনারা শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন আমাদের একটা প্রতিবেশী দেশ আছে আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে কথা বুঝতেছেন না আরো ভেঙে বলতে হবে আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন এদের আরো টেনশন বেশি বলেন আমাদের দেশে শান্তি আছে না নাই আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে আসতে বলেন কেন লাগে ওদের পূজা পর্বনে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয় চিল্লায় বলেন ঢোলবা যায় না ওদের পূজা পর্বণের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে আল্লাহ কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিস ইনফরমেশন ছড়াচ্ছিল ভারতের অনেকগুলো গণমাধ্যম আমি জেনারেলাইজ করব না আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না অনেকগুলো গণমাধ্যম তারা ডিজইনফরমেশন শেয়ার করেছে ডিজইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেওয়া এটার ক্ষমা আছে আর ডিজইনফরমেশন মানে ইচ্ছা করে প্ল্যান করে ম্যাপ করে ছক একে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো এটার ক্ষমা আছে বলেন ক্ষমা আছে ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে আমরা ব্যথিত হয়েছি আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই নিজের নিজের চরকায় তেল দেন দেশ নিয়ে ভাবেন গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট না ভয়েস অফ আমেরিকার জরিপ বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে শুধু এখানেই শেষ না মাইক্রোসফটের একটা জরিপ শোনায় আপনাদেরকে তারা সারা পৃথিবীতে গুজব ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নম্বরে এসেছে ভারতের নাম প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের চরকায় তেল দেন আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি আমরা চাই তারাও সুখে থাক আমরাও সুখে থাকি ঠিক না কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায় এরকম দানব প্রতিবেশী কেউ চায় না ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় আমরাও বন্ধুত্ব দিব তারা যদি বন্ধু সুলভ আচরণ করে আমরাও বন্ধুত্ব উপহার দেবো কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে বহিরিতা নয় আলহামদুলিল্লাহ বলেন কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাদী আমরা বাংলাদেশিরা শান্তিকামী উই আর প্রাউড অব দ্যাট এজন্য আমরা গর্ববোধ করি আমাদের পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব কারো সাথে শত্রুতা নয় তাই প্রতিবেশী দেশকে বলবো আমার ভাইয়েরা আপনারাও আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড ক্লিয়ার ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের আঠারো কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে প্রিয় ভাইয়েরা আমরা বন্ধুত্বে বিশ্বাসী শত্রুতায় নই ঠিক কিনা বলেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক তাহলে এই যে তারা বলেছে এদেশে সংখ্যালঘুরা কষ্টে আছে দুঃখে এটা এটাকে ঠিক বলেন এটা কি ঠিক না তারা ডিসনফরমেশন শেয়ার করেছে এটা ঠিক নয় আমার প্রতিবেশী বন্ধুরাষ্ট্রকে বলবো আপনারা এটা করবেন না এটা করবেন না আমরা শান্তিতে আছি আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন এই যে চিটাং এর অ্যাডভোকেট আলি হত্যাকাণ্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাষ্ঠা দেখিয়েছি চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের নেতা আমাদেরকে ডেকেছে আমরা শান্ত থেকেছি আমরা শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোন বিকল্প নাই তাই আজকের আলোচনার ছোট্ট একটা টপিক আমি শিরোনাম ঠিক করেছি আমাদের জীবনে সমাজ জীবনে ধর্মীয় জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব আল্লাহ তালা এরশাত করছেন ওয়া দ্য শ্রীমু বি হাবিল্লাহি জেমি আউলা চাম আলাইকুম اذ كنتم اعداء فالف بين قلوبكم فاصبحتم بنعمته اخوانا وكنتم على شفا حفره من النار فانقذكم منها কাদালিকাইয়ু বাইয়ে নল্লাহ হ লে কুম্ আয়া থিলা আল্লাহ কুম তত আল্লাহ হকবার পড়েন আল্লা বললেন ও গোলা মেরা শোনো ওহাত সি মুবি হাবিলুল্লাহি জামি আহ ও আমার গোলামেরা সবাই মিলে আল্লাহর রশিকে কে এক রে ধরো আল্লাহর রশি হল ইসলাম আল্লাহর রশি হল কোরআন আল্লাহ বললেন কোরআন কে এক রে ধরো ইসলাম কে ধরো একা একা আঁকড়ে ধরলে চলবে না জামিয়া সবাই মিলে আঁকড়ে ধরো এ আদেশটা আমাদের জন্য দান করেছেন কে আল্লাহ তাআলার নির্দেশ ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া সবাই মিলে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো হাবলুল্লাহ মানে আল্লাহর রশি হাবলুল্লাহ মানে কি রশি এ হাবলুল্লাহ আল্লাহর রশি বা রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহর রজ্জু বা আল্লাহর রশি দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন কারণ কোরআন আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয় না আমার দেয়ান আমদগুলো স্মরণ করো যখন তোমরা ছিলে শত্রু তোমাদের মধ্যে হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই ছিলে জাহান্নামের আন্নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে আমি আল্লাহ দয়া করে ইমানের বদৌলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম সুবান এমন পথ দেখালাম যে পথ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা পাবে প্রিয় তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই নির্দেশটা কার ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে কি করে সঙ্গবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লায় বলেন ঠিক না এজন্য আল্লাহ বললেন ও আপ তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো তোমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করো তোমরা বিচ্ছিন্ন হয়েও না বিচ্ছিন্ন হইলে লস ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না আমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে বিশ্বনবী বলেন বোখারের বর্ণনা ফা নামা আহলাক আল্লাযীনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আমবিয়াইহিম তোমাদের আগে ইহুদি নাসাররা যারা ধ্বংস হয়েছে আমার গজবে উপনীত হয়েছে দুইটা কারণ ছিল নাম্বার ওয়ান কাসরাতু মাসাইলিহিম বেশি প্রশ্ন করত প্রয়োজনে অপ্রয়োজনে নবীর প্রশ্ন করে আটকাইতে চাইতো এরকম ডাকা ছিল তারা দুই নাম্বার কারণ ওয়া ইখতিলাফুহুম আলা আম্বিয়াইহিম। এখতেলাফ করার কারণে পারস্পরিক বিরোধে জড়ানোর কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ আলা সুরাল ইমরানের একশো পাঁচ নম্বর আছে বললেন বলে চ্যাঁ কুনু কেলেদিনা চ্যাঁ ফু বাদিমা খবরদার প্রমাণ পাওয়ার পরেও দলিল নাজিল হওয়ার পরেও যারা বিরোধ করেছে একতলাফ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো ওয়া উলা ইক আলা হুম আদিম তাদের জন্য আমি মর্মন্তদোর শাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদিনা সারারা এদের তফসিরে কাল্লাদিনা তাফরক ওয়াখতলাফু যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মুফাজ্রি নেকরাম বলেছেন তারা ইহুদিনা সারারা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদিনা সারারা বিষ্ণু ইসাহ ইসলাম

বুঝে থাকলে আওয়াজ করে বলেন বিশ্বনবী বলেছেন আমার উম্মত ভাগ হবে কয় দলে এক কুল্লুহা ফিন্নার সব জাহান্নামে যাবে ইল্লা ওয়াহিদা একটা দল ছাড়া সাহাবারা বললেন মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সেই নাজাদ প্রাপ্ত জান্নাতী দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহেরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি আমি এবং আমার সাহাবারা যাই মতের উপর যেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে ইসলামিক লাইফ জীবন গরু করা সুন্দর আলোকে